কেউটেটা কে বা কেউটেরা কে? সন্দীপ ঘোষ ধরা পড়ার পর এটা বিস্তর আলোচনা হচ্ছে এটা নিয়ে। দেখুন, যারা আন্দোলন করছেন, we want justice বলছেন, একটু ভালো করে খেয়াল করে দেখবেন, তারা কিন্তু বেসিক একটা জিনিস ভুলে যাচ্ছেন। জাস্টিস কি শুধু যে অপরাধী সে তার ফাঁসি হয়ে গেলেই জাস্টিস মিলে গেল? না, তার অপরাধ করার স্পেস, জায়গা, পরিবেশ, পরিস্থিতি, সমাজ যে বা যারা প্রশাসন থেকে দিয়েছেন তাদেরও শাস্তি দরকার। গতকাল বিধানসভায় একটা আচমকা ফাঁসির দাবি নিয়ে একটা বিল এনেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় নাটক করে, অথচ নির্ভয়া কাণ্ডে ফাঁসি হয়েছে, এখানে ধনঞ্জয়ের ফাঁসি হয়েছে, হেতেল পারেখের কেসে ফাঁসি হয়েছে, সারা ভারতবর্ষে বিভিন্ন ধর্ষণের কেসে ফাঁসি হয়, তার আইন আছে, ন্যায় সংহিতাতেও সেই ধারাটা সংযুক্ত আছে। অথচ তিনি নতুন করে এমন একটা ভাবভঙ্গি দেখাচ্ছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী, যেন তিনি ফাঁসি চাইছেন যাতে একটা কড়া শাস্তি থাকলে এরা ভয় পাবে না, কড়া শাস্তি থাকলে ভয় পাবে না, কড়া শাস্তির বিধান থাকলে, আইন থাকলেই ভয় পাবে না। কামদুনি সেটা দেখিয়েছে। কামদুনিতে কি দেখেছি আমরা? 16 জন পাবলিক প্রসিকিউটর মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বদল করেছেন। আজকে যারা ধর্ষক অপরাধী, যাদের ফাঁসির নির্দেশ দেওয়া হয়েছিল লোয়ার কোর্ট থেকে, হায়ার কোর্ট থেকে, তারা ছাড়া পেয়ে গেছে, যে তার কারণ সরকার তাদের বাঁচিয়েছে। এটা স্পষ্ট হয়ে গেছে, বাংলার মানুষ জানেন। বিধানসভায় যে বিলের সংশোধনী বিরোধীরা এনেছিলেন, পরিষ্কারভাবে বলেছিলেন বিরোধীরা যে সেখানে যারা অপরাধীদের তথ্য লোপাট করা, বাঁচানোর চেষ্টা করবে, তাদেরও শাস্তির বিধান হোক। মমতা সরকার সেটা মানেননি। অর্থাৎ এই আরজিকর কাণ্ডে অপরাধীদের বাঁচানো এবং তথ্য লোপাট করার কাজটা এখানে প্রশাসন, সরকার, শাসক দল এবং ওই স্বাস্থ্য দপ্তরের গ্যাং অফ 16 তারা তৈরি করেছেন। ফলত আলটিমেটলি অপরাধীদের বাঁচানোর যদি আপনার চেষ্টা থাকে একটা সরকারি লেভেলে, তাহলে অপরাধীর শাস্তি হবে কি করে? এই প্রশ্নটা নিয়ে আজকে এলাম শুধু এটা বলার জন্য যে আজকে সংবাদ মাধ্যমে দেখলাম যে সন্দীপ ঘোষ অ্যারেস্টেড হয়েছে। সন্দীপ ঘোষ নামমাত্র, ও তো কেঁচো, আসলে আছে পেছনে কেউটে। কেউটেটা কে? আমি সরাসরি জিজ্ঞেস করেছিলাম ডক্টর শারদ্বত মুখোপাধ্যায়কে, দীর্ঘদিন ডাক্তারি প্রফেশনে আছেন সুনামের সঙ্গে। সেই মানুষটি আমাদের প্রশ্নের মুখে সরাসরি কেউটেদের নাম বলে দিয়েছেন, ইঙ্গিত করে বলে দিয়েছেন কারা কারা আদতে কেউটে এই স্বাস্থ্য ব্যবস্থার অরাজকতায়। নমস্কার ডক্টর মুখার্জি, আমি সন্ময় বলছি।
নমস্কার দাদা, বলুন।
বলছি, আজকের রিপোর্ট হচ্ছে বায়োমেডিক্যাল বর্জ্য দুর্নীতি, সন্দীপ কেঁচো কেউটে, কেউটে অন্য রয়েছে।
হুম হুম হুম
অর্থাৎ সন্দীপকে বাঁচানো, সন্দীপকে জন্মদিনে মুখ্যমন্ত্রী শুভেচ্ছা পাঠানো এবং তাকে প্রাইজ পোস্টিং দেওয়া, বারবার তাকে আর্জি করে ফিরিয়ে নিয়ে আসা, হাইকোর্ট যখন তাকে ছুটি দিতে যেতে বলল, সরকার স্বাস্থ্য ভবন তাকে ওএসডি করলো, শেষ পর্যন্ত সেই স্বাস্থ্য ভবন
হুম সাসপেন্ড করলো,
তাকে সাসপেন্ড করলো।
হুম
আজকে স্বাস্থ্য ভবনে শোক দিবস পালন হচ্ছে, আমি যা খবর পাচ্ছি।
হুম
মানে বুকে ব্যাচ পড়ে নয়, মনে চোখে জল ঝরছে।
হ্যাঁ হ্যাঁ হুম
তো আপনি দীর্ঘদিন এই প্রফেশনে আছেন, আপনি কি মনে করছেন, মানে আমি বলছি করোনার সময় আমরা দেখেছি যে পশুদেহ বিক্রি করা হয়েছে ভাগাড় থেকে, তো একটা সরকারের আমলে, এবং খোদ খোদ নিউ মার্কেটের সেই মাংস মানুষ কিনে খেয়েছে।
হুম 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 হুম
ইনি তো মানুষের দেহ বেচেছেন এবং তাকে প্রোটেক্ট করেছে সরকার, প্রশাসন সবাই মিলে।
হুম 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 একদম। হুম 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 হুম।
ফলত এই কেউটিটি কে এবং ভাগটা কতদূর পর্যন্ত যেত, একটু হিন্টস দেবেন আমাদের?
আমাদের যেটুকু, আমরা দেখুন 1.5-2 বছর ধরে সন্ময়দাই একই কথা বলে আসছি যে এই দুর্নীতি যেটা চলছে, সেই দুর্নীতির স্ট্রিট স্মার্ট পার্সন হচ্ছে সন্দীপ ঘোষ। উনি কাজটা করে দেখান, কিন্তু দুর্নীতিটা পরিচালনা করেন হচ্ছে কালীঘাট।
হ্যাঁ।
এই নিয়ে আমাদের কোনো দ্বিমত নেই। কালীঘাট হচ্ছে পরিচালনা করেন, এবং এই কালীঘাটের টালির চালের বাড়ির সঙ্গে ডিরেক্ট লিঙ্ক হচ্ছে ডক্টর শ্যামা দাস, অস্থিরোগ বিশেষজ্ঞ।
হুম, হুম,
উনি হচ্ছেন ডিরেক্ট লিঙ্ক।
হুম,
এই পুরো যে আখড়াটা তৈরি হয়েছে, এই আখড়ার কিন্তু সব থেকে বড় মাথা হচ্ছে ডক্টর শ্যামা দাস, অস্থিরোগ বিশেষজ্ঞ। আর এর যে চেলাচামুন্ডারা রয়েছে তার মধ্যে সন্দীপ ঘোষ একজন, যিনি কাজটা করে দেখাতেন বলে আজকে ধরা পড়ে গেছেন। এর সঙ্গে জড়িত রয়েছে ডক্টর সুরিতা পাল, আমাদের প্রাক্তন উপাচার্য, ডক্টর অভিক দে, ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস, ডক্টর শুদ্ধ সত্য, ডক্টর সৌরভ পাল।
হুম,
এই যে নামগুলো বললাম, এই নামগুলো কিন্তু প্রত্যেকটাই এই আখড়ার সঙ্গে যুক্ত। এই আখড়াতেই ওরা ট্রেনিং পাওয়া।
হুম,
সুতরাং মাথায় রাখতে হবে যে সন্দীপ ঘোষ ধরা পড়েছে ঠিকই, সেটা জনগণের কাছে সুখবর। দুর্নীতির তো একটা কাঁটা গেল, কিন্তু এটা হচ্ছে মুড়ো নয়, মুড়ো হচ্ছে শ্যামা দাস। তিনি দেখবেন কোনো সময় কোনো প্রেসেও আসেন না, উনি পর্দার আড়ালেই থাকেন, অর্ধেক জায়গায় ওনার ছবি নেই। সেই ছোটবেলাকার যেরকম দেখতাম না দাউদ ইব্রাহিমের একটাই ছবি আছে, সেরকম কিন্তু আমরা দেখি ডক্টর শ্যামা দাসের কিন্তু ওই একটাই ছবি প্রত্যেক ছিল।
হুম,
এখন তার চেহারা কেউ আমরা জানি না, যারা পর্দার আড়ালে থাকে তারাই কিন্তু আসল মাথা।
হুম,
এবং এই শ্যামা দাস অস্থিরোগ বিশেষজ্ঞ, ইনি হচ্ছে main kingpin of the entire syndicate. এবং flow of funds, siphoning of funds শুরু হতো বিভিন্ন সরকারি মেডিকেল কলেজ থেকে বিভিন্ন আকারে। আরজিকর ধরা পড়েছে, কল্যাণী ধরা পড়বে, দেখেছেন আজকে খবর পেয়েছেন কল্যাণীর অধ্যক্ষ সরাতে বাধ্য হয়েছে। প্রত্যেকটা হাসপাতালে এই দুর্নীতি আছে। তবে দুর্নীতির সবকটা তীর আলটিমেটলি কিন্তু পৌঁছচ্ছে, সাইফনিং অফ ফান্ডস হচ্ছে আমাদের শ্যামা দাস। সেখান থেকেই গঙ্গা, সেটাই হচ্ছে গঙ্গা, সেখান থেকেই কিন্তু মেন সাইফন হয় বঙ্গোপসাগর তথা কালীঘাটে পৌঁছে যাচ্ছে।
হুম। অনেক ধন্যবাদ ডক্টর মুখার্জি, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ সন্ময়, ভালো থাকবেন।